আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে সিলেটে সাদা পাথর সাদা পাথর তল্লাশি চৌকে বসে অভিযান চালিয়ে সব ট্রাক জব্দ করেছে সেনাবাহিনী এসব পাথর আবার সাদা পাথর আগের জায়গায় প্রতিস্থাপন করা হবে বলে জানিয়েছে কোম্পানিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আজিজুল জানা কোম্পানি কোম্পানিগঞ্জ ও গয়েনঘাটে পৃথক দুটি তল্লাশি চৌকি স্থাপন করে পাথর তোলা বন্ধের সার্বক্ষণিক নজরদারি রাখা হচ্ছে এরপর জানাব লুট পাথর সাত দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশ সিলেটের ভোলাগঞ্জে লুট হওয়া সব পাথর আগামী সাত দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশ দিয়েছে হাইকোর্ট সেই সঙ্গে অবৈধভাবে যারা পাথর উত্তোলনের সঙ্গে যেসব বিএনপি নেতারা জড়িত তাদের তালিকা চেয়েছে আদালত আদেশ দেয় হাইকোর্ট এদিকে জোর করে অপুকে নিয়ে চাঁদাবাজির স্বীকারোক্তির ভিডিও বানিয়েছে বিএনপি নেতা ইশরাক দাবি অপুর স্ত্রীর রাজধানীর গুলশানে সাবেক একজন এমপির বাসায় চাঁদ আদায়ের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেপ্তার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাকসাশের বহিষ্কৃত যুগমহবায়ক জানে আলম অপর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে রাতে ওই ভিডিওটি বিএনপি নেতা ইশরাক হোসেন জোরপূর্বক অপুকে দিয়ে বানিয়েছে বলে দাবি করেছে অপরীর স্ত্রী বৃষ্টির জানাব ওসিকে গালিগালাজ বিএনপি নেতার পদ বাতিল ওসিকে গালিগালাজের ঘটনায় দলের কক্সবাজার জেলার সদস্য মহেশকালী পৌর শাখার সাবেক আহ্বায়ক আক্তার হোসেনের দলেও সব পর্যায়ের পথ স্থগিত করেছে বিএনপি আজ জাতীয়তাবাদী দল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির ইসভি স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করা হয়েছে এদিকে পূর্বাঞ্চলে প্লট নিতে শেখ হাসিনাকে চাপ দেন টিউলিপ সিদ্দিক প্রধানমন্ত্রী থাকার সময় পূর্বাঞ্চলের রাজুকে প্লট বরাদ্দ নেন শেখ হাসিনা এবং তার ছেলেমেয়েরা কথা জানার পর নিজের নামেও প্লট বরাদ্দ চান ব্রিটিশ এমপি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক আজ ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে এমন সাক্ষ্য দেন দুদকের কর্মকর্তারা এবং সর্বশেষ জানাব বিপদসীমার পনেরো সেন্টিমিটার উপরে প্রবাহমান তিস্তা পানিবন্দি পঁয়ত্রিশ গ্রাম ভারী বৃষ্টি এবং ভারতের গজলডোপা ব্যারেজের সবকেট খুলে দেয় লালমনির হাটে বন্যা পরিস্থিতি চরম অবনতি হয়েছে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা এতে প্রায় পঁচিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে বর্তমানে পানি বিপদসীমার পনেরো সেন্টিমিটার উপরে রয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত সিলেটে সাদা পাথর বোঝায় একশো ট্রাক জব্দ সিলেটে সাদা পাথর বোঝায় একশো বিশটি ট্রাক জব্দ করা হয়েছে রাতভর তল্লাশি চৌকি বসিয়ে অভিযান চালিয়ে সব ট্রাক জব্দ করেছে যৌথ সদস্যরাই সব পাথর আবার সাদা পাথরে প্রতিস্থাপন করা হবে জানিয়েছে কোম্পানিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আজিজুন নাহার জানা গেছে কোম্পানিগঞ্জ ও গয়নঘাটে পৃথক দুটি তল্লাশি চৌকি স্থাপন করে পাথর তোলাবন্দে সার্বক্ষণিক নজরদারি রাখা হচ্ছে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন গত বছরের পাঁচই অগস্ট শেখ হাসিনার পতনের পরপরই সিলেটে আটটি পাথর কোয়ারি এবং কোয়ারি বহির্ভূত দশটি এলাকা থেকে পাথর লুটপাট শুরু করে বিএনপির সন্ত্রাসীরা বিশেষ করে কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জ পাথর এবং সংরক্ষিত এবং সংকটাপন্ন এলাকা ইসিএ এবং জাফলং পর্যটন কেন্দ্র বিস্নাকান্দি থেকে গণহারে পাথর লুটপাট করেছে বিএনপির কিছু অসাধু সন্ত্রাসীরা তাদের বিরুদ্ধে নতুন করে বড় ধরনের অ্যাকশন নিতে শুরু করেছে প্রশাসন প্রশাসনের পক্ষ থেকে এসব সন্ত্রাসীদেরকে আর ছাড় দেওয়া হবে না বলেও নিশ্চিত করা হয়েছে পাথরকে আবার আগের জায়গায় ফেরত নিয়ে আনা হচ্ছে লুট পাথর সাত দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশ সিলেটের ভোলাগঞ্জে পাথর আগামী সব দিনের মধ্যে পাথর উত্তোলনে জড়িতদের তালিকা দেয় হাইকোর্ট এর আগে সিলেট সাদা পাথর লুটের ঘটনায় দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখা একটি রিট করা হয়েছে আগামী রোববার সতেরো আগস্ট হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চে এ নিয়ে শুনানি হওয়ার কথা রয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী মীর এ কেম হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দায়ের করেছেন রিটের ঘটনা তদন্ত করে পনেরো দিনের মধ্য প্রতিবেদন দেওয়ার নির্দেশ চাওয়া হয়েছে স্বরাষ্ট্র সচিব ছাড়াও পরিবেশ সচিব আইজিপি ডিসি সিলেট ইউএনও কোম্পানিগঞ্জ দশজন কেথে বিবাদী করা হয়েছে জানা গেছে ঘটনায় সব থেকে বেশি জড়িত রয়েছে বিএনপির সন্ত্রাসীরা সব সন্ত্রাসীদেরকে আটক করে তারপর তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য সেনাবাহিনী ব্যাপক হারে তৎপরতা শুরু করেছে সব সন্ত্রাসীদের কারণেই পাঁচই আগস্টের পর থেকে সারা দেশ জুড়ে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালু হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুস ক্ষমতা আসার পরও দেখা যাচ্ছে যে এই ধরনের বড় সমস্যা সামনে আসতে শুরু করে যেটা ইতিপূর্বে কখনোই হয়নি তাই নতুন করে এই ধরনের সমস্যাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে ছড়িয়ে পড়েছে সমস্ত সমস্যাগুলোকে কূল তার একপাশ কাটিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিলেটের ভোলারহাট থেকে সব পাথর লুটপাট হয়েছে সেগুলো উদ্ধারে সর্বত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে জোর করে অপুকে দিয়ে চাঁদাবাজির স্বীকারোক্তির ভিডিও বানানো হয়েছে দাবি অপর স্ত্রীর ছাত্র সংসদ বহিষ্কৃত মহবায়ক জানে আলম অপর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে রাতে এই ভিডিওটি বিএনপি নেতা ইশরাক হোসেন জোরপূর্বক অপুকে দিয়ে বানিয়েছেন বলে দাবি করেছে অপর স্ত্রী বৃষ্টি বৃহস্পতিবার চোদ্দই জুলাই দুপুরে রাজধানী সব আগে জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত এক সংবাদ এই দাবি করেন বৃষ্টি তিনি বলেন একত্রিশে জুলাই রাত সাড়ে এগারোটার দিকে এই আগস্টের সকাল সাড়ে সাতটা পর্যন্ত অপু মিসিং ছিল মিসিং ছিল বলতে রাত সাড়ে এগারোটার দিকে বাইকে করে অপুকে অজ্ঞান অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয় গতকাল বুধবার অপর স্বীকারোক্তির পঁয়ত্রিশ মিনিটের একটি ভিডিও ভাইরাল হয়েছে ওই স্থানে অল্প অল্প করে শিখে অপকে দিয়ে সেই ভিডিও স্বীকারোক্তি নেওয়া হয়েছে বৃষ্টি বলেছেন অপকে গ্রেপ্তার করা হয়েছে সকাল সাড়ে সাতটার দিকে গোপীবাগের একজনের বাসার সামনে থেকে কিন্তু তাকে এগারোটার পর গ্রেপ্তার দেখানো হয়েছে মাঝখানে এই সাড়ে চার ঘন্টার সময় অপুকে অমানবিক নির্যাতন করা হয়েছে এছাড়াও অপুকে চার দিনের রিমান্ডে নিয়ে অমানবিক নির্যাতন করা হয়েছে একই সঙ্গে কয়েকদিনে আমাদের পুলিশ ও ডিপি হয়রানি করেছে অপুর সঙ্গে আটই আগস্ট কারাগারে দেখা হয়েছিল জানিয়ে তার স্টারো বলেন সেখানে অপুকে কিছু তথ্য দেয় অপু বলে আমাকে উঠিয়ে নিয়ে গিয়ে একটি বড় ভিডিও বানানো হয়েছে যে কোনো সময় ভিডিওটা প্রকাশ করতে পারে যদি প্রকাশ করে তাহলে তোমার সম্ভব হলে আমাকে নিয়ে কিছু বলার চেষ্টা করে জন্য আমার আজকের এই সংবাদ সম্মেলন করা অপু চাঁদাবাজি করেনি অপুকে দিয়ে বিএনপি নেতারা চাঁদাবাজি করেছে অপু কারো পরিকল্পনায় ফেসে গেছে বিএনপি নেতা ইশ্রাক কর্তৃক এই ধরনের ঘটনা ঘটিয়েছে ওসিকে গালি বিএনপি নেতার পদ স্থগিত ওসিকে গালিগালাজের ঘটনায় দলের কক্সবাজার জেলা সদস্য মহেশখালী পৌরশাখার সাবেক আহ্বায়ক আক্তার হোসেনের দলীয় সব পর্যায়ের পথ স্থগিত করেছে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির ইসফির সৈকরাক বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করা হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে মহেশখালী থানার ওসিকে অসবন গালিগালাজ করে হুমকি এবং সংগঠন বিরোধী কার্যকলাপের জন্য কক্সবাজার জেলা বিএনপির সদস্য মহেশখালী পৌর বিএনপির সাবেক আহ্বায়ক আক্তার হোসেনকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তার বিএনপির প্রাথমিক সদস্য পদসহ সব পথ পদ বাতিল রাখা হয়েছে কোনোভাবেই যেন তার পদ আর ফেরত না পায় এজন্য সব রকমের প্রচেষ্টা চালানো হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বিএনপির কিছু উশৃঙ্খল নেতাকর্মী মনে করেছে তারা ক্ষমতায় চলে এসেছে তাই তারা ভাবে কাজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা কোনোভাবেই সরকারকে তোয়াক্কা করছে না পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব পর্যায়ের নেতাকর্মীদেরকে মনে করছে তারা হচ্ছে তাদেরই নেতাকর্মী এবং এজন্য এদেরকে ধরে ধরে গ্রেপ্তার করা হচ্ছে আগামীতে কোনো ধরনের যেন এই ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড বিএনপি চালাতে না পারে এজন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে